হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। ও হঠাৎ এ কেমন স্টাইলে ক্যামেরা বন্দি হলেন আরোহী মিম। আজ যেটা দেখার পর ক্র্যাশ খেয়ে গেল বাংলাদেশের নাটক অভিনেতা মিরাজ খান। জি হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন। সম্প্রতি মিডিয়াতে বেশ কিছুদিন ধরে বিচ্ছেদের গুঞ্জন শোনা যাচ্ছে আরোহী মিরাজের। তবে আপনি কি জানেন মিরাজ খান আরোহী মিম এখনো তারা দুজন দুজনকে মন থেকে ভালোবাসে? জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় জুটির মধ্যে একটি জুটি ছিলেন আরোহী মিরাজ। একটা সময় ছিল যখন মিরাজ ও আরোহী মিম এরা দুজনে বাংলা নাটক কাঁপিয়ে বেড়াতে। তবে হঠাৎ করে মিডিয়াতে তাদের প্রেম সংবাদ ছড়িয়ে পড়ে। এরপর থেকে তাদেরকে একেবারে দর্শকরা আরো বেশি করে ভালোবাসতে শুরু করে এবং তাদের নাটক দেখতে শুরু করে। সবকিছু ঠিকঠাক থাকার পরেও তাদের ব্রেকআপ হয়ে গেছে অনেকদিন আগে, কিন্তু কী কারণে ব্রেকআপ হয়েছে তা এখন পর্যন্ত জানা যায়নি তাদের কাছ থেকে। তবে দীর্ঘদিন প্রেম স্থায়ী বন্ধ থাকার পর পুনরায় আবারও ডুবে ডুবে পানি খাচ্ছে এই তারকারা। তবে এবার কাউকে জানিয়ে নয়, বরং নায়িকাদের মধ্যেই গোপন রেখে প্রেম করেছেন আরোহী মিরাজ। এক গোপন সূত্রে জানা গেছে, আরোহী মিরাজের ঘনিষ্ঠতা ইতিমধ্যে একটি ভিডিও মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে আরোহী মিরাজ এক টেবিলে বসে কফি খাচ্ছেন। এতে করে দর্শকদের আর বুঝতে একটু বাকি হয়নি যে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক আছে। যদি তাদেরকে এ বিষয়ে বলা হলে সবসময় দুজন দুজনের শত্রু বলে পরিচয় দেয় এবং তার আর কখনোই একসাথে জুটি বেঁধে নাটকে কাজ করবে না বলে জানিয়েছেন। তো দর্শক, টিকে থাকুক তাদের ভালোবাসা, পূর্ণতা পাক তাদের প্রেম। তবে আমাদেরকেও একটু বলা উচিত। এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।